স্বামী কাজ শেষ করে বাসায় চলে আসে এবং স্ত্রী দেখেন সে দরজা খুলে দেয় এবং খুলে দেওয়ার পর স্বামীর কাছ থেকে জামা হেলমেট নেওয়ার পর দেখেন স্বামীর হাতটা নিয়ে একটা চুমা দেয় এবং স্বামীও দেখেন তাকে আলতো করে ছুঁয়ে এখানে চলে যায়। এবং চলে যাওয়ার পর স্বামী যখন স্ত্রী যখন দরজায় ঘরের মধ্যে আসে, আসার পর এগুলো রাখে, রাখার পর দেখেন যে সে ব্যাগে একটা ই দেখতে পায়। সে এটা দেখে তার কাছে খুব খারাপ লাগে এবং চিন্তিত মনে হয়। সে যখনই দরজাটা খোলে এবং খোলার পর দেখে যে তার স্বামী যে মানে ই করতেছে, যে দেখতাছে যে তার স্ত্রী আসতেছে কি না, এটা তার স্ত্রী সে মোবাইলটা নিয়ে সুন্দর করে রাখতেছে এবং তার স্ত্রী দরজাটা খুলেই সেটা এটা দেখতে পায়। দেখতে পেয়ে সেখান থেকে চলে যায় এবং যেন বুঝতে না দেয় যে স্বামী যেন তাকে এ মানে স্ত্রী যেন স্বামীকে দেখছে যে এটা যেন যেন বুঝতে না পারে। তারপর দেখেন তার স্বামী মোবাইলটা ওখানে লুকায় রাখে এবং লুকায় রাখার পর সেখানে শুয়ে যায় এবং সাথে সাথে ঘুমিয়ে যায়, কারণ কাজ করে আসছে, তার শরীর খুব ক্লান্ত। তারপর দেখেন স্ত্রী চলে আসে এবং আসার পর সে চালাকি করে যে দেখতেছে সে ঘুমাইছে কিনা। ঠিক যখনই দেখে সে ঘুমাইছে, ঠিক তখনই তার স্বামীর মোবাইলটা হাতে নিয়ে মোবাইলটা বাইর করে দেখে যে স্বামী পরকীয়ায় জড়িত। তারপর দেখেন স্ত্রী কিছু না বলেই সে খুব কষ্ট পায় এবং কষ্ট পেয়ে তার পাশে বসেই কান্না করে এবং তারপর স্বামীকে ভালোবাসতে কখনোই ভোলে না। তারপর দেখেন স্বামীর গায়ে চাদরটা দিয়ে সে তার পাশে বসেই সে অঝরে কান্না করতেছে। স্ত্রী প্রেগনেন্ট, কিছু বলার নেই ভাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে।